ক্রিকেট বিশ্বকাপে এবার অংশগ্রহণ করছে না বাংলাদেশ মোস্তাফিজুর রহমান ওনাকে নিরাপত্তা না দিতে পারায় কেউ খেলায় অংশগ্রহণ করবে না আসলে বিষয়টা কিভাবে বিবেচনা করা উচিত আসলে প্রত্যেকেরই দরকার এ জাতীয় খেলার মধ্যে প্রচণ্ড জোয়া আছে আপনারা দেখবেন যে এই ক্রিকেট বিশ্বকাপে কি পরিমাণ জোয়া হয় তো এটা আল্লাহ তালার এই ফয়সালা যে মুস্তাফিজুর রহমানকে তারা নিরাপত্তা দিতে পারেনি এতে আমাদের মন খারাপ করার কিছু নাই বা বিশ্বকাপে খেলতে পারছে না বলে আফসোস করারও আমাদের কিছুই নেই আমরা এমন মুসলিম হলাম কোন জিনিসে আসলে আমাদের আফসোস আসা দরকার আমরা অনেকেই জানি না তো মুস্তাফিজুর রহমানদেরকে যখন আমরা দেখি আমরা মনে করি যে তাদের কাছে ইসলাম এতটা বেশি দাগ কেটেছে তাদের অনেকেই দাঁড়িয়ে রেখে ফেলেছে ফুল ইসলাম মানার চেষ্টা করে এবং তারা অনেকেই নামাজি এবং আমাদের সঙ্গে কোথাও দেখা হলে এতটা বিনয় নিয়ে তারা দেখা করতে চায় তো ক্রিকেটারদের এই বিষয়গুলো আমাদের মনের মধ্যে দাগ কেটেছে বহুবার আমরা দেখেছি তারা সন্নাকে ফলো করেই জীবনযাপন করার চেষ্টা করে এবং এই পৃথিবীতে কিন্তু নজির রয়েছে অনেক জায়গায় ক্রিকেটাররা তাবলিক জামাতের মেহনতে একেবারে নিজেদের জীবনকে বদলে ফেলেছে ক্রিকেট খেলা ছেড়ে দিয়েছে এরকম অনেক ক্রিকেটার আছে যারা ক্রিকেট খেলা ছেড়ে দিয়েছে তাহলে বোঝা যায় তাদের জীবনের এই যে একটা সময় টার্নিং পয়েন্ট যে সময়ে তারা অনেক কিছু অর্জন করতে পারত টাকা পয়সা ধন দৌলত সব অর্জন করতে পারতো অনেকেই বিসর্জন দিয়েছেন ইসলামের জন্য আমি বলবো এবারও না হয় আপনারা বিসর্জন দিয়েছেন একজন মুস্তাফিজুর রহমান যিনি শুধু বাংলাদেশের জন্য সম্মান না এই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এমন একজন খেলোয়াড় তাকে যদি নিরাপত্তা দিতে না পারে তাহলে আমাদের এই খেলার দরকার নেই এটা যদি আমরা আরেকটু বাড়িয়ে বলতে পারতাম যে আসলে আমরা এই খেলাধুলা শুধুমাত্র শরীর চর্চার জন্য আমরা করি বাংলাদেশের ভালো একটা অবস্থান ভাবমূর্তি এটা আসলে তৈরি হয়েছে মাত্র অল্প কিছুদিন অল্প কিছুদিন ধরে বাংলাদেশের ভাবমূর্তিটা মাসাল্লাহ এই ক্রিকেট অঙ্গনে বিশ্বব্যাপী বাংলাদেশের ভাবমূর্তিটা খুব ভালোভাবেই বাঙালি জাতির জন্য সম্মান বয়ে আনে কিন্তু এর অনেক আগ থেকে হাফেজে কোরআন যারা বিশ্বময় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে একশো সাতাইশটা দেশের ভিতরে বাংলাদেশকে গর্বের সাথে বাংলাদেশের নামটা উচ্চ আকারে প্রকাশিত করে তো এই যে এই মানুষগুলো আমাদের দেশের নামটা সুনাম বয়ে আনছে তাদেরকে কয়জন আমরা স্মরণ করছি অধিকাংশ মানুষ তাদেরকে চিনিই না চিনলেও তাদের অবদানটুকুন আমরা স্বীকার করি না ক্রিকেট নিয়ে আমরা প্রশ্ন পর্যন্ত করি তাহলে বোঝা যায় যে খেলাগুলোর মধ্যে জোয়া রয়েছে এটা ইসলাম সমর্থন করে না আপনি শুধু শরীরচর্চার জন্য এটা খেলতে পারবেন তো এবার আল্লাহ তালা যেটা করেছেন এটা আমাদের জন্য মঙ্গলজনক করেছেন এবং বীরত্ব কাথা বাঙালির ইতিহাসে আরেকটা বার যোগ হল আমাদের বাঙালিদেরকে কেউ ছোট করলে আমরা সেই জায়গায় যাই না এটা আমাদের ইমানের দাবি এটা আমাদের মুসলমানিত্ব মুসলমানরা কোথাও নিজেকে নিজের মাথাকে কোথাও আল্লাহ ছাড়া নিজের মাথাকে ছোট করে না শুধুমাত্র মাথা নত করে আল্লাহর সামনে নিজেকে ছোট বানায় আল্লাহর সামনে তো এটা আরেকটা আবার প্রমাণিত হলো আমি ভাইদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে অনেক পেশা দিয়েছেন এই পেশা ছাড়া অন্য কোনো পেশায় যেন আল্লাহ আরও অনেক ভালো রিজিক দেন এমনকি পৃথিবীর বহু জায়গায় আল্লাহ রিজিক দিয়েছেন এবং তাদের অনেককেই রিজিক দিচ্ছেন আল্লাহ তালা যেন তাদের অনেকের মতো এই রিজিকে আল্লাহ তালা যেন অফুরন্ত দান করেন আল্লাহ যেন আমার দেশের খেলোয়াড় যারা আছে তাদেরকে যেন দিনমুখী করে দেন তারা কিন্তু দিনের জন্য অনেক কাজ করে অনেকে প্রতিষ্ঠান চালায় মাদ্রাসা চালায় আমরা অনেকে জানি না মাদ্রাসা চালায় এতিমদের পাশে দাঁড়ায় দরিদ্রদের পাশে দাঁড়ায় এরকম অনেক কল্যাণকর কাজ করে কিন্তু তাদের দ্বারা এই খেলার মধ্য দিয়ে যে জোয়াগুলো হয় আর দাল আলাল আল কাফা এলিহি সারা বিশ্বময় এখন এই জোয়া চলছে কে জিতবে কে হারবে এগুলো নিয়ে যে জোয়াগুলো হয় এজন্য এই খেলাগুলোকে না করা হয়েছে হারাম করা হয়েছে ইসলাম যে খেলাগুলোকে জায়েজ করে সেটি হচ্ছে শরীর চর্চার জন্য যে খেলাগুলো খেলা হয় ঘোড়া দৌড় তরবারি চালানো স্ত্রীর সাথে আনন্দ উপভোগ উল্লাস করা যে কোনো রকমের দৌড়াদৌড়ি সহ প্রতিযোগিতা এগুলোকে ইসলাম বৈধ করেছে আর অন্যান্য যেগুলোর মধ্যে জোয়ার আশঙ্কা আছে এগুলোকে ইসলাম সম্পূর্ণরূপে হারাম করেছে এখন আমরা যে লুডু খেলি এই লুডো এখন আমরা ফেসবুকের মাধ্যমে অথবা আমরা দেখবেন ইউটিউবে ঢুকলে এখন অ্যাড চলে আসে ওইখান থেকে ইনস্টল করে এই অ্যাপের মাধ্যমে গিয়ে আমরা কিন্তু জোয়ায় জোয়ায় এখন আমরা লুডু খেলি এই যে জোয়ার মাধ্যমে লুডু খেলা সম্পূর্ণরূপে হারাম এগুলো এখন রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে সুতরাং হারাম এগুলো বিষয় থেকে আমাদের বেঁচে থাকতে হবে খেয়াল রাখতে হবে একটা হাদিসকে অত্যন্ত গুরুত্বের সাথে মহাদ্দ সিন উল্লেখ করেছেন আল হালালু বাইয়েন আল হারামু বাইয়েন وبينهما امور مشتبهات او নির্ধারণ করেছেন হারাম নির্ধারণ করেছেন মাঝখানে কিছু বিষয় আছে হালাল হারামের মাঝামাঝি এগুলো থেকে আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন সুতরাং এগুলো থেকে যে বেঁচে থাকবে সে দিনটাকে বাঁচাতে পারবে আল্লাহ رب العالمین আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু